এসব এলাকাতে কিন্তু বিশেষ করে এই সময় এই মুহূর্তে সাপের আমদানি বেড়ে যায়, অর্থাৎ সাপেরও একটা আশ্রয়স্থল যেটা থাকে সেটিও তাদের সম্ভব হয় না সেখানে থাকার, যার কারণে তারা বিভিন্ন বাসাবাড়িতে অবস্থান করে। তো যারা এই মুহূর্তে এই এলাকাতে যারা বসবাস করছেন তাদেরকে অনুরোধ জানাবো সাবধানে থাকবেন, যেহেতু এই এলাকাতে পুরাটাই এলাকা ডুবে গেছে, সেহেতু সাপ সাপ বা অন্যান্য বিষাক্ত যেসব পোকা পোকা রয়েছে, প্রাণী রয়েছে, তারা কিন্তু আক্রমণ করতে পারে। সেখানে সেদিকে আপনারা একটু সজাগ থাকবেন। এবং দেখতেই পাচ্ছেন পরিস্থিতি, আমরা এতটা মানে কষ্ট করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এলাকার মানুষের বর্তমান হালচাল, তারা কিভাবে তারা চলাচল করতেছে দেখতে পাচ্ছেন। আমাদের পুরো টিম কিন্তু এই সহযোগিতা করছেন এবং এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। দেশ সেরা ইউটিউবার মতিউর রহমান মিটন ভাই, নওগাঁ জেলার কৃতি সন্তান, আমাদের নওগাঁ জেলার কৃতি সন্তান। এখন দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের ফেনীর নোয়াখালীতে অবস্থান করছেন এবং বানভাসী মানুষের পাশে ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে বেড়াচ্ছেন বিভিন্ন দ্বারে দ্বারে।
না, এখানে দুই ফ্যামিলি। হ্যাঁ, দেখুন, ঘরে দেন, ঘরে দেন, ঘরে দেন আপনার।
আরেকটা আরেকটা এখানে দুটো দিব নাকি?
আচ্ছা আচ্ছা, মন্ত্রী দুই ফ্যামিলি তো, দুই ফ্যামিলি তো এখানে আট ফ্যামিলি দেন। আর একটা ফ্যামিলি কেন
ওখানে
না না, এখানে দুটো হয়েছে তো, ওখানে এক ফ্যামিলি দেন।
ওখানে দুই ফ্যামিলি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন একদম ডুবে কিন্তু টয়টুম্বর হয়ে আছে। এগুলো তো থাকার অবস্থানে অনেকেই কেমনে থাকবে বলেন? এখানে এক মাথা যদি পানি হয় তাহলে এই বাড়িগুলোতে তো থাকা কোনোভাবেই পসিবল না। তার মধ্যে আবার পানি এত পরিমাণ বিষাক্ত, চুলকাচ্ছে চুলকাচ্ছে, কুটকুট কুটকুট করে চুলকাচ্ছে। আপনাদের দেখাচ্ছিলাম। সামনে আমাদের দেশ সেরা মিটন ইউটিউবার মিটন ভাই রয়েছে, যে দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের একটু আমরা দেখাবো পরিস্থিতি কতটা ভয়াবহতা দেখতে পাচ্ছেন। এখানে পরিস্থিতি কত ভয়াবহ দেখুন। আমরা একটু তাদের অনুভূতি একটু জানার চেষ্টা করব এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, একটু অনুভূতিটা জানার চেষ্টা করব। আচ্ছা বলেন, এই যে আপনারা এখন বর্তমানে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো মানে বহুত ধরনের সমস্যা, মানে ঘর তো ডুবি গেছে গই, ঘর দুয়ার ডুবি গেছে গই, তারপরে যাই মুরব্বীর ঘরে লই ঘরের ভিতর পানি ঢুকি গেছে, মাল সামানা ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিছু সামান উঠাইতে পারছি, সরাইতে পারছি, কিছু সামান উঠাইতে পারিও না।
জি,
বহুত আজকে প্রায় আট দশ দিনই অবস্থা।
কতদিন এই অবস্থা? আচ্ছা, কিছু কি উন্নতি হয়েছে না?
না না, স্থির আছে, মানে হ্যাঁ স্থির আছে, মানে বাড়েও না কমেও না, এই অবস্থাতে আছে।
পানি স্থির আছে,
আপনার কি মনে হয় যে পানি কতদিন লাগবে কমতে?
কতদিন লাগবে এখন তো শুনতেছি বলে মুসাপুর এখানে ইয়া ভাঙ গেছে কই, হ্যাঁ বেইবান এটা বলে ভাঙ গেছে, ভাঙ গেছে এখন তো আরো আল্লাহ মাহবুদ জানে।
কি একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আপনাদের একটা রুমে আমরা ঢুকেছি, দেখতে পাচ্ছেন এখানে এই ছাগলটা কি কষ্টে বসবাস করতেছে দেখতে পাচ্ছেন। একদম ছাগলটা রেখেছে রাখিছে কোথায়, আপনারা একটা ছাগল বান্ধার মতন একটা জায়গা নেই। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম দর্শক।